শনিবার Dharmanagar north district press club গৃহে অনুষ্ঠিত হল ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর ত্রিপুরা জেলা কমিটির দ্বিবার্ষিক সম্মেলন। সম্মেলনে নতুনভাবে গঠন করা হলো ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর ত্রিপুরা জেলা কমিটি ও কাঞ্চনপুর মহকুমা কমিটি। শনিবার Dharmanagar north district press club গৃহে অনুষ্ঠিত হল ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর ত্রিপুরা জেলা কমিটির দ্বিবার্ষিকী সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলার প্রভারী সমরেশ দে, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের অন্যতম সদস্য চিন্ময় চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। আজকের এই দ্বিবার্ষিক ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এই দ্বিবার্ষিক সম্মেলনে শুভ উদ্বোধক ছিলেন প্রবীণ কবি, সাহিত্যিক ও সাংবাদিক শ্রী জ্যোতির্ময় রায়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের শুভ সূচনা করেন তিনি। আজকের এই সম্মেলনে আগামী দুই বছরের জন্য নতুনভাবে কাঞ্চনপুর মহকুমা কমিটির ও উত্তর ত্রিপুরা জেলা কমিটি গঠন করা হয়। আগামী দুই বছরের জন্য কাঞ্চনপুর মহকুমার কমিটি সভাপতির পদে নিযুক্ত হয়েছেন রূপঙ্কর মগ এবং সম্পাদকের দায়িত্ব পেয়েছেন প্রিয়ঙ্কর নাথ। পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি পদে নিযুক্ত হয়েছেন উত্তর ত্রিপুরা জেলার বরিষ্ঠ সংবাদকর্মী কৌস্তুভ ভট্টাচার্য এবং দ্বিতীয়বারের মতন সম্পাদকের দায়িত্ব পেয়েছেন পানিসাগর মহকুমার সংবাদকর্মী রমাকান্ত দেবনাথ। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন উপস্থিত ছিলেন অতিথিবর্গদের পাশাপাশি সকল সংবাদকর্মী বন্ধুদের অভিজ্ঞানপত্র প্রদান করা হয়। সম্মেলনের উদ্বোধক প্রবীণ কবি, সাহিত্যিক ও সংবাদকর্মী শ্রী জ্যোতির্ময় রায়ের আলোচনায় সংবাদকর্মীরা একই নতুন দিশা নিয়ে কাজ করবেন বলে মনে করা হচ্ছে।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলা কমিটির আলোচনায় কাঞ্চনপুর মহকুমা কমিটির যাদের নাম রাখা হয়েছে কার্যকারী কমিটিতে, আমি এক এক করে নামগুলো বলছি। রূপঙ্কর মগ সভাপতি করা হয়েছে ওনাকে, রূপঙ্করকে। অমৃত পাল, পুলক নাথ, তাদেরকে অর্গানাইজার সেক্রেটারি করা হয়েছে। প্রিয়ঙ্কর নাথকে সহসভাপতি করা হয়েছে। হিরেন রিয়াং কোষাধ্যক্ষ, সুকান্ত দাসকে সহ কোষাধ্যক্ষ করা হয়েছে। রমেন্দ্র দেববর্মাকে সহসভাপতি করা হয়েছে। সম্পাদক রতীশ নাথ, শশাঙ্ক চাকমাকে সহ সম্পাদক এবং রিজু রিয়াংকে সহ সম্পাদক করা হয়েছে। আছে সম্পাদক, আচ্ছা আইতেছে।